রাকিব ভাই, কি এটা?
ভাই এখানে আজকে শীত আসার আগেই শীতের জিনিসপত্র রেখে দিচ্ছি, যেটা হলো room heater.
Room heater,
Room heater Nova ব্র্যান্ডের, বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড নোভা। এই নোভা ব্র্যান্ডের রুম হিটার রাখছি ভাই,
মানে এগুলা কি রুমে রাখলে রুম গরম হয়ে যাবে?
একবারে রুম গরম হয়ে যাবে ভাই।
কিভাবে ভাই?
ভাই এটা হলো অটো টেম্পারেচার দেওয়া আছে, রুমে রাখবেন, একবারে কারেন্টে লাগাই দিবেন, এক কোনায় রেখে দিবেন, পুরা রুম আপনার ওয়ার্ম থাকবে, মানে শীত যে আবহাওয়া এটা থাকবে না, না একবারে দূর করে দিবে ভাই।
হুম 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 শীত থাকবে না, মানে ঠান্ডা একদম দূর করে দিবে।
শীত আসার আগে শীতের অফার দিতেছি আগে,
শীত আসার আগেই শীতের অফার।
শীত আসার আগে শীতের অফার, কেন শীত আসলে এগুলার দাম ডাবল হয়ে যায়, এজন্য শীত আসার আগে শীতের অফার দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, এখানে কি মডেল দুইটা?
এখানে একটা মডেল, একটা মডেল, দুইটা মডেল রাখছি জি
মডেল দুইটা। আচ্ছা, কোনটা কি কিরকম হবে একটু যদি বলতেন।
ভাই। প্রত্যেকটা আমি বলে দিব। এটা হলো এই যে দেখেন নোভা ব্র্যান্ডের হিটার, এটার মডেল নাম্বার হলো NV 4057, 4057।
4057। আচ্ছা,
এটা ওয়াট হবে 2000 ওয়াট, 2000 ওয়াট।
2000 ওয়াট।
1 2 3টা অপশনে চালাতে পারেন। এইটা আপনি যদি রুম হিটার না ইউজ করেন, শুধু ফ্যান, শুধু ফ্যানের বাতাস আপনি খেতে পারবেন, 2 in 1।
শুধু ফ্যানের বাতাসে খাওয়া যাবে এটা থেকে?
হ্যাঁ শুধু ফ্যান, শুধু ফ্যান।
আচ্ছা,
এই দেখেন আমি লাইন দেই, শুধু ফ্যান হিসাবে আপনি এটা চালাতে পারবেন। এই যে, এই দেখেন,
এখন তো গরম বাতাস আসতেছে ভাই।
এই যে এখন আর গরম আসবে না, এখন শুধু ফ্যানে দেখেন, দেখছেন, এখন শুধু ফ্যানের নর্মাল বাতাস।
ও, নর্মাল ফ্যানের বাতাস।
আর যদি আপনার গরম বাতাস দরকার পড়ে এই দিয়ে দিবেন, এটা দিয়ে আপনি টেম্পারেচার বাড়ায় দিয়ে দেবেন, আপনি হিট যদি বেশি লাগে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন হিট এখন বাড়তেছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা মুভ করবে না কোনো দিকে?
এটা হলো ফিক্সড, এটা হলো এক জায়গায় এই যে মুভ করার যা জিনিস এখানে রাখছি ভাই, সাদাটা মুভ করবে।
আচ্ছা, সাদাটা মুভ করবে।
এই দেখেন,
আচ্ছা, এটা কি দেখাবেন একটু?
এই দেখেন কি গরম, দেখছেন?
ও, নিচের ওই সুইচটা দিয়ে দিলে মুভ করবে।
হ্যাঁ এই যে এখন এটা মুভ, এটা তো গরম বাতাস, ফুললি গরম বাতাস বের হবে।
এই যে গরম বাতাস ভাই, এটাতে গরম বাতাসই বের হবে।
হ্যাঁ এটা গরম বাতাসই বের হবে। এই দেখেন এটা পুরো চারপাশে মুভ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেও কিন্তু অনেকটা কিউট।
এই দেখেন এটাও, হ্যাঁ এটা ওয়াট হবে 2000 ওয়াট, এটাও 2000 ওয়াট হবে।
এটাও 2000 ওয়াট।
প্রত্যেকটা 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা।
আচ্ছা ভাই, ইলেকট্রিক যেহেতু গরম বাতাস বের হইতেছে, এটা তো কারেন্টের কয়েলের গরমে থেকে, এটা শরীরে কি কোনো ক্ষতি করবে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, না ভাই কোনো ক্ষতি হবে না শরীরে, শরীরের কোনো ক্ষতির চান্স এখানে নেই।
আচ্ছা, তাহলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
জি এই প্রত্যেকটা 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
এইটার যে মডেল নাম্বারটা, আমি এটা মডেল নাম্বারটা বলে দিই, এটা মডেল নাম্বারটা হলো 4059, সাদাটা 4059।
এই সাদাটা 4059।
এই যে মডেল নাম্বার দেওয়া আছে এখানে 4059, 2000 ওয়ার্ডের প্রত্যেকটা নোভা ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, 4059। আচ্ছা, দাম কত রাখতেছেন কোনটার?
যেটা হলো আপনার এই যে দেখেন কুইট 2 in 1, এটা আজকে ধামাকা অফারে দিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হুম হুম 1800 টাকা। আচ্ছা, আর যেটা সাদাটা?
আর যেটা বড় এটা দিব আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি তো।
একবারে শীতের আগে ধামাকা অফার। এগুলার প্রাইস ছিল আমাদের 3450, এটা প্রাইস ছিল আমাদের 3500, এগুলো সব ডিসকাউন্টে দিতেছে। এটা মাত্র 1800, এটা মাত্র 2500। শীত আসার আগে শীতের অফার।
1800, 2500। আচ্ছা, তো কেউ নিতে চাইলে সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলেন।
জি, এগুলা নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং কি এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে দিব।
শোরুমে আসতে চাই?
শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা,
এটা একবারে আপনার শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।